নমো গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমার JK অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2025 সালের রাশিফল নিয়ে। এই 2025 সাল কন্যা রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। প্রথমে আলোচনা করব কন্যা রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে এই বছরে। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই আপনাদের, কিন্তু মাঝে মধ্যে জ্বর সর্দি কাশি হতে পারে কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই বছরে। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা যথেষ্টই ভালো থাকবে। মনের মধ্যে আপনারা এনার্জি পাবেন। আপনারা যখন যে কাজ করতে চাইবেন আপনারা করতে পারবেন। একটা আনন্দ উপভোগ করবেন কন্যা রাশির জাতক বা জাতিকারা 2025 সালে। এই বছরে যারা চাকুরির চেষ্টা করবেন তাদের চাকুরি প্রাপ্তি হবে। যারা কর্ম করছেন সরকারি বা বেসরকারি, তাদের কিন্তু কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হবে, কর্মক্ষেত্রে পদোন্নতি লাভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাবে এই 2025 সালে। কন্যা রাশির জন্য 2025 সাল অত্যন্ত ভালো বছর বলা যেতে পারে। দুর্দান্ত কিছু হতে পারে আপনাদের জীবনে এই বছরে, যা আপনারা নিজেরাও কল্পনা করতে পারছেন না এই বছরে। এই বছরে কন্যা রাশির জীবনে অনেক শুভ পরিবর্তন লক্ষ্য করা যায়।
এখন আলোচনা করব অর্থভাগ্য কেমন থাকছে আপনাদের এই বছরে। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য দুর্দান্ত বলা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে কন্যা রাশির জাতক বা জাতিকারা এই বছরে যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন। অনেক আটকে থাকা অর্থ কন্যা রাশির জাতক বা জাতিকারা এই বছরে ফেরত পেতে চলেছেন। কন্যা রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনবেন বলে ভাবছেন, আপনাদের জন্য বছরটা যথেষ্টই ভালো বলা যেতে পারে। এই বছরে আপনারা এই কাজগুলি অবশ্যই করতে পারেন। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের পরিবারের সবার সাথে সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। এই বছরে আপনাদের পরিবারের সবার সাথে সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। মাতা পিতা বলুন, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে কিন্তু সুসম্পর্ক বজায় থাকছে এই বছরে। এই 2025 সালে কন্যা রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু মাধুর্যতা বৃদ্ধি পাবে বন্ধুরা।
প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই বছরে। জীবনে অনেক নতুন প্রেম আসবে কন্যা রাশির জাতক বা জাতিকাদের। কন্যা রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করতে চাইছেন, আপনারা কিন্তু বিয়ে করতে পারবেন। বিশেষ করে যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। এই বছরে কন্যা রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করে বিয়ে করতে চাইছেন, আপনাদের কিন্তু প্রেম থেকে বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কেমন থাকছে আপনাদের এই বছরে? যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তারাও কিন্তু নতুন ব্যবসায় যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন কন্যা রাশির জাতক বা জাতিকারা। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য বছরটা অত্যন্ত ভালো হতে চলেছে। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে চলুন জেনে নেই।
প্রাইমারি শিক্ষার্থীদের জন্য যেমন বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে, রেজাল্ট যথেষ্ট ভালো আসার সম্ভাবনা থাকছে বন্ধুরা। যারা উচ্চশিক্ষার জন্য বাড়ির বাইরে যেতে চাইছেন তাদের জন্য বছরটা অত্যন্ত শুভ হতে চলেছে। যারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বছরটা যথেষ্ট অনুকূল হতে চলেছে। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের বিভিন্ন আনন্দ অনুষ্ঠানে যোগদান করার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এই 2025 সালে কন্যা রাশি জাতক বা জাতিকাদের বাড়িতেও শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। কন্যা রাশি যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরেই ভ্রমণে যেতে চাইছেন, আপনাদের বলবো এই বছরে আপনাদের ভ্রমণ যুগ আছে। যদি আপনারা চান অবশ্যই এই বছরে ভ্রমণে যেতে পারবেন কন্যা রাশি জাতক বা জাতিকারা। এই বছরে আপনারা অনেক আইনি ঝামেলা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। অনেক দিন ধরেই আইনি ঝামেলা থেকে আপনারা বেরিয়ে আসতে পারছিলেন না, আপনারা কিন্তু 2025 সালে আইনি ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই বছরে কন্যা রাশি যে সকল জাতক বা জাতিকারা বিশেষ সমস্যায় আছেন অনেক দিন ধরে, তাদের কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। অনেক দিন ধরে কন্যা রাশি জাতক বা জাতিকারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, আপনারা ওই সমস্যাগুলি থেকে কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন এই বছরে। এই বছরে কন্যা রাশি জাতক বা জাতিকাদের অর্থভাগ্য যেমন যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কর্মভাগ্য কিন্তু আপনাদের যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই বছরে কন্যা রাশির জাতক বা জাতিকাদের অনেক না হওয়া কাজও কিন্তু হয়ে যাবে। ভাগ্য আপনাদের সাথ দেবে বন্ধুরা। যখন যে কাজ করতে চাইবেন আপনারা কিন্তু করে উঠতে পারবেন।
অনেক মনের ইচ্ছে কন্যা রাশির জাতক বা জাতিকাদের 2025 সালে পূরণ হতে চলেছে। এই বছরে কন্যা রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন তাদের জন্য বছরটা যথেষ্ট ভালো হতে চলেছে। এই বছরে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই বছরে আপনাদের হাতে অনেক নতুন নতুন সুযোগ আসবে, তাই বলবো এই বছরকে হাতছাড়া করবেন না কন্যা রাশির জাতক বা জাতিকারা। যারা কর্মের চেষ্টা করবেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তি হবেই 2025 সালে। আপনারা বন্ধুরা মিলিয়ে নেবেন। অনেক দিন ধরে যারা কর্মের চেষ্টা করছেন তাদের এই 2025 সালে কর্ম হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন আপনারা অনেকটাই ভালো থাকবেন। আর বন্ধুরা, এই 2025 সালে প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদেরই আমি বলছি হনুমান চালিসা পাঠ করার জন্য। যদি হনুমান চালিসা পাঠ নাও করতে পারেন তাহলে অবশ্যই হনুমান চালিসা শুনবেন। আজকে এতটুকুই, নমস্কার।